দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এনজিও পরিবার পরিকল্পনার সাথে জড়িত সংজ্ঞাগুলো আমাদের মননে মস্তিষ্কে স্লোগান ছড়িয়ে দিয়েছে, কিন্তু বাস্তবে কি তথাকথিত সফল হওয়ার জন্যও এই নীতি মেনে চলা জরুরি? কিছুদিন আগে এলন মাস্ক বারোতম সন্তানের বাবা হলেন। অ্যামাজনের সিইও জেফ বেজোস চার সন্তানের জনক। এমনকি বিল গেটসও তিন সন্তানের পিতা। এই বিল গেটসই ডিহিউম্যানাইজেশন তথা না মানুষ প্রকল্পের সবচেয়ে বড় বিনিয়োগকারী এবং এনজিওর একনিষ্ঠ দাতাকর্ণ। ব্ল্যাকরক কোম্পানির সিইও ল্যারি ফিঙ্কের রয়েছে তিন সন্তান। আরেক ধনী ব্যবসায়ী বিনিয়োগকারী ওয়ারেন বাফেটও তিন সন্তানের জনক। হ্যারি পটার সিরিজের লেখিকা জে কে রাউলিংও তিন সন্তানের জননী। এলন মাস্ক পৃথিবীর একমাত্র বিলিয়নিয়ার নন যার নজনের বেশি সন্তান আছে। সবচেয়ে বেশি সন্তানসহ মার্কিন যুক্তরাষ্ট্রের বিলিয়নিয়াররা হলেন ফ্র্যাঙ্ক ভ্যান্ডারস্লুট, চোদ্দ সন্তানের বাবা, ফেরিস উইলকস এগারো সন্তানের বাবা, ডেভিড ডাফেল্ড দশ সন্তানের বাবা, জেরি ময়েস দশ সন্তানের বাবা, নেলসন পেলস দশ সন্তানের বাবা, রিচার্ড শুল দশ সন্তানের বাবা, ফ্রেডি স্মিথ দশ সন্তানের বাবা, এলন মাস্ক বারো সন্তানের বাবা, স্কট স্মিথ ন সন্তানের বাবা। এদের মধ্যে ফ্র্যাঙ্ক ভ্যান্ডারস্লুট বলেছেন, Being a parent is the most important calling we can have in life. It's also the most rewarding. এরকম কথা আমি আপনি বললে নারীবাদী থেকে শুরু করে এনজিও লোকেদের টিটকারি শুনতে হতো। মুসলমানরা খালি বাচ্চা ফুটাতেই পারে, দেখো কত ঢং। পৃথিবীর ভূরাজনৈতিক, অর্থনৈতিক শিল্প বিপ্লব যাদের হাত দিয়ে ঘটেছে তাদের প্রায় সকলেই অধিক সন্তানের জনক জননী। তারা কেউ ফ্যামিলি প্ল্যানিং থেকে দূরে সরে যাননি। এমনকি ফেসবুকের জনক মার্ক জাকারবার্গও তিন কন্যা সন্তানের জনক। তারা না মানুষ প্রকল্পকে ফান্ডিং করে সাহায্য করলেও নিজেরা কিন্তু সন্তান জন্ম দেওয়া বা অ্যাডপ্ট করা থেকে বিরত থাকেননি। এনজিওতে ফান্ডিং করলেও নিজেরা এনজিওর মূল কথা খুব কমই গ্রহণ করেছেন। পাঠ্যপুস্তক থেকে শুরু করে সমাজের সকল অংশে বিকৃতির ধারা শুরু করেছে এই এনজিওগুলো। পৃথিবীর জায়ানবাদী বিলিয়নার থেকে শুরু করে ইহুদি ঘেঁষা প্রায় সকল সেলিব্রিটিরাই অধিক সন্তান জন্ম দিয়েছেন। প্রি মডার্ন ও পোস্ট মডার্ন যুগে যেসব ফ্যামিলি পৃথিবীর অর্থব্যবস্থাকে নিয়ন্ত্রণ করেছে বা করছে, সেসব ফ্যামিলির মধ্যেও জন্মহার বেশি ছিল এবং এখনও আছে।